আজকের মতো ক্যাম্পেইন এখানেই শেষ। গাড়ি গুটা নিয়ে চলে যাচ্ছি আমরা।
আমরা হচ্ছে যাচ্ছি আর হাওরের কর্মজীবী মানুষ হচ্ছে আসতে।
মানুষ ঢুকতেছে এখন। হাওরে যাইতেছি, রাতে থাকবো তাবু কইরা। লাকড়ি দরকার। এই যে দেখেন আমাদের জিনিস ভাই লাকড়ি চুরি করতে আসছে।
আরে লাকড়ি এখন তো খুঁজে পাইতেছি না, এখন তো মনে করো যে যে কোনো ভাবে তো একটা ব্যবস্থা করতে হবে।
যাওয়ার পথে গাড়ি থামাইছি। এখন
জলবো ভাত পাত কামের কাম হইছে।
লাকড়ি সংগ্রহ, খাবার দাবার সংগ্রহ।
মুলাই সারা রাইতি মুলা খাওয়া হইব তিতাস ভাইয়ের নেতৃত্বে।
আমরা বাজার টাজার করে রাতের বেলা আমাদের যাত্রা শুরু করছি। আটটা বাজে এখন।
ভাবতেই পারছি না এই ঠান্ডার মধ্যে।
বাতাস, তাপমাত্রা বারো ডিগ্রি। আমরা এখন হাওরে যাওয়ার পথ চুরি করতেছি, বাঁশ চুরি করতেছি। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। এইটা হচ্ছে করিমগঞ্জ, কটিয়াদি, নিকলি, নিকলির বর্ডার, তিন তিন উপজেলা একসাথে। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে নদী, বড় নদী। পানির সময় তো বড় নদী হয়ে যায়, এখন হচ্ছে একদম নাই। আমাদের হচ্ছে নদীর ওই পারে হচ্ছে আমাদের আজকের ক্যাম্পেইন। ওই যে লাইট দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে একটা ডিপ টিউবওয়েল বসানো আছে, তো ওখানে হচ্ছে আমরা যাচ্ছি আর কি। এই যে আমাদের টমটম দিয়ে জিনিসপত্র নিয়ে আজকে আমাদের ক্যাম্পেইনের জায়গা হচ্ছে এই ডিপ টিউবওয়েলের পাশে। ডিপ টিউবওয়েল হচ্ছে একদম হাওরের মাঝখানে। এই এই পাশে হচ্ছে বাজিতপুর কিশোরগঞ্জের, এই পাশে হচ্ছে নিকলি, এই পাশে হচ্ছে কটিয়াদি, তারপরে এই পাশে হচ্ছে করিমগঞ্জ। একদম চারটা উপজেলার বর্ডারে পড়ছি আমরা। এই পাশে হচ্ছে নদী, এই যেটা হচ্ছে নদী, নদীর পাশে হচ্ছে এই ডিপ টিউবওয়েল। ডিপ টিউবওয়েল দেখেন কিরকম পানি হচ্ছে। ডিপ টিউবওয়েলের পাশে হচ্ছে আমরা হচ্ছে আমাদের ক্যাম্পেইন করবো। এই যে চুলা বানানো হইতেছে, দুই মহারথী, তিন মহারথী আমাদের পাইলট ভাই। আমরা ডিম, হাঁসের ডিম সিদ্ধ হচ্ছে। একটু তুলুন ভাই দেখি। এই যে একদম একটু আগে হাঁস পারছে এগুলা। হাওরের দেশি মোরগ রান্নার দায়িত্ব পড়ছে আমার উপর। হাওরের মানুষ প্রচুর ঝাল খাইতে পারে, প্রচুর প্রেশার দেওয়া হইতেছে আমার প্রচুর ঝাল দেওয়ার জন্য, এই জন্য প্রচুর ঝাল দিতেছি। রান্না বসায় দিয়ে আবার যাইতেছি মূলা আনতে, মূলা খেতে সালাদের। এই যে আমরা হচ্ছে মূলা খেতে আসছি, মূলা নিতে। এই যে একটা মূলা, জিনিস ভাই এই মূলাটা তুলেন আপনি।
এই জেনিচুর।
বিসমিল্লাহ। আরে সিরে গেছে।
বিসমিল্লাহ। এই জিনিস ভাই দিই মূলাটা দিই। এই যে মূলা তুলছে আমার জিনিস ভাই, দেই পারেন কি
বড় আমল তো
চুরি করে আনা মূলা সালাদ।
না তোমারটা পোস্ট করো, রিলস লাগে মানে
কি করবেন দা একটু খায় নেই। রান্না বান্না শেষ, এখন খাবারের আয়োজন চলতেছে।
ছোট বড় মিলাই দিই।
সমবন্টন একদম একদম সমবন্টন হইতেছে।
না তো কথা কইতো বাল।
ও
আচ্ছা এই দে মনির কি পাগল বাবা, রান্না কিন্তু তোমার আছে, এটা লয়ে ঘাবড়াইও না।
সুন্দর, এই যে প্রত্যেকটা খাবার ভাগ করে দেওয়ার পরে আমরা যে যেভাবে পারতেছি সেভাবে খাওয়া শুরু করে দিছি।
এই কাজ
খাবারে যে পরিমাণ জাল দেওয়া হয়েছে, হাওরের মানুষ ছাড়া অন্য কেউ যদি এই খাবার খাইতো আমার মনে হয় যে এক ঘন্টা নাগাদ গোসলই করতে পারত। খাওয়া দাওয়া শেষ করে গানের আয়োজন চলতেছে, গান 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 শোনা হবে। সব হাওরের আশেপাশের গান, নেত্রকোনার বাউল শিল্পীদের গান। শীত যেহেতু একটু বেশি, তাই আগুন আবার আগুন পোহানো হইতেছে। আগুন পোহাইতে পোহাইতে গান শোনা হচ্ছে।
রাইতের গান।
একটা সুন্দর পরিবেশ,
এই
অন্তর সাথে একটু চায়ের আয়োজন চলতেছে। কাটাইতে আছি।
কিছুক্ষণ পরেই আমরা যাওয়ার পরে যখন তিন চারজন থাকবা, হ্যাঁ এই যদি সজাগ থাকো দেখবা একটু দূরেই, একটু দূরে যারা এই যে পানি লাইন যেতেছে না, এখান দিয়ে একটু পরে পরে আগুন ছাড়বো রাগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন তিনজন থাকবো। হ্যাঁ হুম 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 আচ্ছা, কে রাগ আগুন।
এই যে পানি আছে, মাছ নাই,
আচ্ছা, আমরা তো আজকে এই যে মুরগি টুরগি রান্না করতেছি,
মাছ খোঁজে। হুম, এটি তো এটি সমস্যা হইব না, এটি কিন্তু আহে না তো মাছ।
সমস্যা হইতে পারে, মাছ থাকলে সমস্যা না।
এই যে আশেপাশে পুকুরে মাছ খাইতে, এই যে মাছ না পাইলে দৌড়াদৌড়ি করে।
হুম, কিন্তু পুকুর নাই হাওরে তো আর শুকায় গেছে ব্যাগটা, নদীও শুকায় গেছে।
হুম, গাং শুকায় গেছে, মাছ নাই।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন নাকি কয়েকবার?
বহুত বার এটি দেখা।
বহুতবার দেখছেন? মানুষ হয় ক্ষয়ক্ষতি করে না? না তাকে তাহলে সমস্যা নাই,
না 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 না, এরা দূর থেকে যা করা। এদের আকৃতিও দিস পাইব না,
আমাদের বিদায় দিয়ে যাওয়ার আগে ভূতের
বেশ হওয়া যাবে, আগুন
খালি আগুনটা একটা ছায়া।
গপ্প দেওয়া গেল ভাই, যে রাতের বেলা হচ্ছে পরীরা আসে, পরীরা এসে ভয় দেখায়, ভয় দেখায় না, মাছ টাছ খায়।
ছেড়ে দিব। আচ্ছা সমস্যা নেই, আল্লাহ ভরসা।
দেখি আমরা পরী দেখতে পারি কিনা বা জিন ভূত দেখি কিনা কিছু।
তো আপনারা হেন গড় বান্ধন লাগবো।
কি মাছ চালাই পাঁচ মাসের লাগিয়া?
হ্যাঁ, বান্ধব
সিলভার
দেশি মাছ, সব দেশি মাছ, বড় সাইজের দেশি মাছ, বড় সাইজের, বড় সাইজের বড় দিক।
সবাই চলে যাওয়ার পর আমাদের তাঁবু গুছানোর যুদ্ধ শুরু হয়ে গেছে।
এখন কি করবো নাকি?
চারদিকে প্রচুর চিকা, ইঁদুর, ইঁদুরে খুব যন্ত্রণা দিতেছে। রাতে কি হয় কে জানি, ইঁদুরের যন্ত্রণায় খুব সমস্যায় আছি। এখন আমাদের বালিশের জন্য জেনিস ভাইয়ের দাদু বাড়ি থেকে বালিশ নিয়ে আসতে পারি না, যেহেতু কম্বল নিয়ে আসছি, পাটের বস্তা দিয়ে আপাতত বালিশ বানাইতেছি। রাতের বেলা ওই পাটের বস্তার মধ্যেই ঘুমাইতে হইব আর কি।
কি করে এটা? এগুলো বালিশ? তাহলে একটা বাজ দাও। হয় হয় বাজ দাও।
জনশূন্য হাওরে আমরা তিনজন জায়গায় আছি, বাকি দুজন তো ঘুমাইতেছে ওই পাম ঘরে। একটু কি করা যায়, খেলি একটু, খেলতে খেলতে সময় যতটুকু কাটানো যায়। শিয়াল চারদিকে দৌড়তেছে, কিন্তু এখন পর্যন্ত হচ্ছে ওই আগুনের লেলিহান শিখা দেখি নাই।
রাত আড়াইটা, আহ পুরো হাওর খালি। আমরা হচ্ছে এই যে আমাদের আবাসস্থল গলা, এখানে আমরা হচ্ছে রাতে থাকবো, ঘুমাচ্ছি। ভিতরে মোহন ভাই শুয়ে পড়ছে।
কিসের জানি আওয়াজ শুনতেছি। ভাই, জিনিস ভাই, এই কি শব্দ দিচ্ছে বাইরে দেন তো।
হুম হুম হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
কই কই
এমন ভাই, বাইরে কিছু শব্দ হইতেছে এদিকে।
কই কই কই? ইস,
দেখেন শব্দ গেছে।
বাবা
হ্যাঁ
না
যেহেতু শিয়াল আছে বইলাই তো গেছে এগুলো, ভয় পায় না।
না না, এই যে ভয় না, কি যে শব্দ জানি অন্যরকম, শেয়াল শব্দ না। এই ছিদ্রটা দেখা যায় কিছু,
অন্ত অন্ধকারে কি দেখবাম?
দেখেন তো।
মামা বাইরে না, মামা যায় না।
ও না ইয়া রাফা, ইঁদুর।
হ্যাঁ ইঁদুর,
হ্যাঁ হ্যাঁ, এই যে ইঁদুর,
আ আচ্ছা আচ্ছা, এই জন্য না।
ইঁদুর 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 ইঁদুরের শব্দে ঘুম ভেঙে গেছে তোমার।
কি জানি হুট করে ভেঙে গেছে ঘুম। এখন কয়টা বাজে দেখি, তিনটা, তিনটা সাড়ে তিনটা, সাড়ে তিনটা বাজে।
দূর মেয়া, তুমি যে কি করো, রাফার ইঁদুরের শব্দে ঘুম ভেঙে গেছে। ঘুমাও রাফা, আমার তো সকালে
আমাদের হচ্ছে একটা শব্দে ঘুম ভেঙে গেছিল।
সকাল সকালে উঠতে হবে, পাখিদের ইয়াটা দেখতে হবে সকালে।
ঘুমান চলেন, ঘুমায়। শুভরাত্রি সবাইকে, শুভরাত্রি।
ঘুমাও ঘুমাও।
এই শুভ সকাল জেনিস ভাই। এদিকে তা জেনিস ভাই রাত থেকে ইঁদুর মারতেছে, প্রচুর ইঁদুর মারছে জেনিস ভাই। কয়টা ইঁদুর মারছেন?
আরে প্রচুর ইঁদুরদের সাথে যুদ্ধ হয়েছে রজনী।
ইঁদুর রজনী ইঁদুরের সাথে কাটিয়ে দিয়েছে। আরেকজন ঘুমাচ্ছে, আমাদের সকাল হয়ে গেছে। এই দেখেন, এই সকাল হয়ে গিয়েছে।
এ তো হনরা হরে রাত্রে রাত্রে কোনো সমস্যা হচ্ছে না, ইঁদুরে ডিস্টার্ব করে।
মোহন ভাই উঠেন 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 মোহন ভাই।
সিয়া আছে না, সিহা সিয়া খালি ঘুরে, ভিতরে ঢুকতে না বাইরে। পাটি
ভোরের আলো ফোটার সাথে সাথে আশেপাশে মানুষজন চলে আসছে তাদের জমি জমাতে কাজ করতে।
হাওরে করে না না।
পাওয়ার টিলার নিয়ে শুরু করে দিছে চাষ টাস। এমনিতেও এখন ভোরের সময় শুরু হয়ে গেছে, ধান লাগানোর সময় চলতেছে। মানুষজন তত ভোরে আসে তত কাজ বেশি পায়, এই জন্য দ্রুত চলে আসছে সবাই।
খাওয়া খাই।
আগুন জ্বালানি ব্যবস্থা কর মামা।
এটা মন বেচা পারতো না। ভাইরা চলে আসছে, সকাল সকাল কাজ করবে। আমরা যেখানে শীতের জবুতবু, এখানে দেখেন ভাইরা প্রস্তুতি কাজের জন্য। নদীর ওই পার পর্যন্ত গাড়ি আসে, আর সাইকেল আসে, অটো আসে, মানুষের ভিড় লেগে গেছে। যার যে জমিতে চলে আসতে সকালবেলায় অটো দিয়া, সাইকেল দিয়া, যেভাবে যে আসতে পারে আর কি। এইটুকু বাসে সাঁকো দিয়া পার হয়ে এই পারে আসে। নদীর নাম হচ্ছে ভাটেশ্বরী। ভাটেশ্বরী নদীর এই পারে আইসা এই পারে জমি জমা চাষ টাস করে সারাদিনের জন্য খাবার টাবার নিয়ে চলে আসে। সকাল দুপুর, তারপর হচ্ছে বিকালে চলে যায় কাজটা শেষ করে।
নদীর দুই পাশ ধরে মানুষের যাত্রা শুরু হয়ে গেছে। আজকে মনে হচ্ছে একটু লেট হয়ে গেছে। মহিষ সকাল সকাল মহিষ নিয়ে চলে এসেছে কাকায়, সে হাল বাইবে আর কি, হাল চাষ করবে মহিষ দিয়ে। হাওরে এখন হচ্ছে এটা প্রচলন আছে, আধুনিকতার যুগে মহিষ দিয়ে হাল চাষ খুব কমই দেখা যায় বাংলা।
হাওরের মানুষজন সব কাজ শুরু করে দিছে, আর আমরা হচ্ছে ফ্রেশ হয়ে নাস্তা করতেছি। নাস্তা বলতে ওই যে পাম্পের যে পাহারাদার দুই ভাই, ওনারা হচ্ছে আমাদের চা বিস্কিট দিছে, ওইটাই আপাতত গিলতেছি আর কি। মোহন ভাই খাবে না ঘুম থেকে উঠে। একটু ঘুরে টুরে ভাবতেছি দুপুরের মধ্যে চলে যেতে হবে, শুক্রবার যেহেতু।
কি সুন্দর ফুল, তাই না? এখন হাওর জুড়ে যেদিকে তাকাবেন হয় ধান লাগাইতেছে, না হয় হচ্ছে জমি চাষ করতেছে। কি অবস্থা ভাই?
ভাই হচ্ছে টাটা দিছে আমার।
পথে এক চাচার সাথে দেখা, দেখি চাচার সাথে একটু কথা বলি, চাচা কি বলে শুনি একটু।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ভালো।
কই গেছিলেন সকালবেলা?
এই মই বললাম তোমার
ওই দুবাই নাকি নদী আছে,
নদী দক্ষিণে,
নাম কি ওই নদীর?
এই নদী মেঘনা
এই এটাই। আচ্ছা আচ্ছা, এখানে কি হাঁস আছে নাকি?
আস না, এনকে লাইতে পানি ছাড়ছিলাম যে।
ওরা তো পানি বন্ধ করে রেখে আসছেন এখন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সকালে আসছেন কটার সময়?
এই আগে না গাইছি
আজানের আগে। এখন কি যান নাস্তা করবেন?
অনেক কুদাল এটা নত জ্বালা ভাঙা দেয়।
দেওয়া ভাঙা যাবেন। এখন তো পুরা ব্যস্ততার সময়, ধান টান লাগাইবেন এখন।
কইলাম না লাইট এইটা ফেঁক কেনছি, এটা লাগাই আমি, এটা কেন জ্বালা ভাঙে তুইছি।
ও আচ্ছা আচ্ছা, আজকে লাগাইবেন এটা
আজকে ফেঁকে দিলে লাগাই
এই যে জ্বালাই জ্বালা।
জ্বালাইনতে? ও আচ্ছা আচ্ছা, আপনারা বাড়ি কোন দিকে?
না জ্বালা হয়ে আমি অবস্থা নেই অন্ধকার মুতুরা করা জি
মথুরাপাড়া। আচ্ছা আচ্ছা, এনে আপনারা কতটুকু জমি চাষ করেন?
না আছে পাঁচ ছয় নি
আচ্ছা, এনে জমি চাষ করেন। এখন তো ওই যে লুক টুক প্রচুর খরচ মনে হয়, শ্রম
সব ডেলি আমার হাজার টাকা যাইতেছে, ডেলি ডেলি হাজার টাকা যাইতেছে।
ডেলি হাজার যেতেছে।
এই যে মোর হাত, এই যে আসি এটা একটা মাছ হাঁসখানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একসাথে কাজ করে নিন।
হ্যাঁ, এই যে মোর
সকালে শীতের জন্য মোহন ভাই আবার আগুন ধরাইছে। আশেপাশে মানুষ কাজ রাইখে আসছে আগুন তাপাইতে, আর বলতেছে যে হচ্ছে আমরা নাকি ওনাদের কুইরা বানায় ফেলতেছি আগুন জ্বালায়। যাই হোক, আগুন তাপানোর উদ্দেশ্য হইলে ওনাদের সাথে একটা বিরাট গল্পের আসর বসে গেল। আমাদের সাথে অনেকক্ষণ বসে আড্ডা আড্ডা দিল সবাই, অনেক গল্প গল্প করলাম। করে হচ্ছে আমরা ঘর টর গোছানোর ব্যবস্থা করতেছি, আমাদের জিনিসপত্রগুলো গোছাইতে হবে, যাওয়ার সময় হয়ে গেছে। গতকালকে আসার পর থেকে পাম্পের পানি পড়ার শব্দ মনে হইতেছে ঝর্ণার পাশে আমরা ক্যাম্পেইন করতেছি। একদম টোয়েন্টি ফোর বাই সেভেন এরকম শব্দ হইতেছে আমাদের কানের কাছে, যে ঝর্ণা থেকে পানি পড়তেছে। আমরা হচ্ছে সব কিছু গুছগাছ কইরা যাচ্ছি আর কি।
দিব দিব
ধান এই এটা হচ্ছে সমতল, এখানে ধান অনেক আগে হয়ে গেছে, পানি এখানে উঠে না, উঠলে অনেক আগেই শেষ হয়ে যায়, প্রথম দিকে পানি শেষ হয়ে যায়। তো এখানে হচ্ছে এই ধান কাটার পরে এখন এখানে হচ্ছে প্রচুর ধান পড়ে থাকে, তো এগুলা হাঁসে খায়, এগুলা নিয়ে হচ্ছে হাঁস এখানে আসে আর কি। দেখেন আমি যে কুয়াশার কথা বললাম, এই যে খুব কাছে চলে আসছি, টাওয়ারটার খুব কাছে, টাওয়ার আগা পর্যন্ত কিছু দেখা যাইতেছে না কুয়াশার জন্য। কর্মব্যস্ততার কি লেভেল দেখেন।
আহ আমাদের আজকের মতো ক্যাম্পেইন এখানেই শেষ। গাট্টি গুটা নিয়ে চলে যাচ্ছি আমরা।
আমরা হচ্ছে যাচ্ছি আর হাওরের কর্মজীবী মানুষ হচ্ছে আসতে।
মানুষ ঢুকতেছে। এখন আমরা থাকলে আসলে আমাদের বকা বাধ্য করবে আমাদের,
এন মনে করেন যে আর আমরা হইলাম হলো অকর্মা লোক, আর এনে সব কর্মজীবী মানুষ যারা হইলো কাজের জন্য আসতেছে। আমরা এখানে থাকাটা আসলে ঠিক না, যত দ্রুত সম্ভব এখান থেকে বিদায় নেওয়াটা জরুরি।
ঠিক না, চলে যাওয়া উচিত। এই দেখেন পুরা বিস্তীর্ণ হাওর, এর মধ্যে কিছুই নাই।
বিদায়, আবার দেখা হবে।